হিজাব প্যাচ দিব। আচ্ছা হিজাব কই? আমি আজকে ড্রেস দেখার জন্য আসলে ওরকম প্রস্তুত ছিলাম না, কিন্তু আপুদের হ্যাঁ আপুদের রিকোয়েস্ট হচ্ছে এখন পড়তে হবে। হিজাবটা বাঁধারও মনে হয় সময় নেই। এই হচ্ছে পরিগাউনটা। গাইজ গাইজ গাইজ, এই যে দেখেন আমি আমার শীত পড়তেছে, সো সোয়েটার উপরে এই যে দেখেন পরিগাউন দেখছেন।
এখন তুমি ফুলায় দেখাও।
আমি তো ওরকম সাজুগুজু করি নাই, সাজুগুজু করলে মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর লাগবে। এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এই আমার সোয়েটার, আল্লাহ গো, সোয়েটার ইয়ে হয়ে রয়েছে।
এই হচ্ছে এটার সাথে
হ্যাঁ এটা বাবুদের আমি দেখাই, আমার মেয়ের জন্য এটা আমি বানাইছি।
বাবুদের।
আমি প্রথমে বলছি এটা আমার নিজের জন্য বানাইছি, কাস্টমাইজ করার জন্য না, কিন্তু যখন দেখলাম যে না এটা আসলে সবার দেখানো উচিত, এটা আমি আমার বান্ধবীর বিয়েতে নিব দেখে আমি পরছি এবং আমার বাবুকে পরাইছি, কিন্তু সবার আগে আপনাদের দেখাই দিছি। এটা হচ্ছে আমার মেয়ের জন্য, এই যে। অ্যান্ড পিছনে পাটটা ছিল এরকম, গলাটা পিছনের গলাটা একটু বেশি করে দিছি। দাম কত যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে দেন, আমাদের কমেন্ট দেখা যায় অবশ্যই অবশ্যই সবার কমেন্টই দেখা যাবে, কেন দেখা যাবে না।
আমরা স্ক্রিনের উপর একটা নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নাম্বার
আরেকটা কথা সেটা হচ্ছে যে এই যে দেখেন আমি হাতাটা আবার বলতেছি, আমি আমি কিন্তু আমার নিজের জন্য বানাইছিলাম, তো আমি হাতাটা এরকম করছি, আপনারা চাইলে এখানে অন্য কোনো ডিজাইন দিয়েও হাতাটা করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি একটা বউ লাগাইছি, বউ জাস্ট একটা বউ, অ্যান্ড পিছনে কিছুই না, কিন্তু তারপরও আমি যেহেতু হেজাব ক্যারি করি তো এই জন্য আমি এতটুকু সিম্পল করছি, কারণ হেজাবে আমার এতটুকু এতটুকু অলরেডি সবসময় ঘেরা থাকে, ঠিক আছে। এটা হচ্ছে টু পার্ট দিয়ে করছি, উপরে জর্জেটের এবং নিচে হচ্ছে বাটারফ্লাই কাপড়, এই যে বাটারফ্লাই কাপড়, এই যে পিছনে দেখতে পারতেছেন। এবং পিছনে কিন্তু আমি এখানে ইয়াটা দিয়ে একটু ইয়া করে দিছি, কি বলেন, একটু কুচি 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 দিছি, এই জন্য একটু বেশি সুন্দর লাগতেছে। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে ড্রেসের ঘের, হুম এই হচ্ছে ড্রেসের ঘের নিচে।
দিতে চান
হ্যাঁ আপনারা যদি can can দিয়ে ফোলাইতে চান আর একটু ফ্লাপি করতে চান, অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুসারে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি এটাকে এভাবে <coughs> বানাইছি, আপনারা চাইলে অন্যভাবেও বানাইতে পারেন। এই যে এই যে এইটা হতাশ, আর একটু ডিজাইন হলে ভালো হতো, কোনো সমস্যা নাই ভাই, এটা আমি নিজের জন্য বানাইছি, আপনারা চাইলে আপনাদের জন্য ডিজাইন করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আমি প্রথমে বলছি ভাই আমি সবসময় হেজাব ক্যারি করি, সো এই জন্য আমি আমার মতো করে বানাইছি, আপনারা চাইলে গর্জিয়াস ভাবে আরো আরো অনেক ডিজাইন দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আমরা আমাদের নাম্বার দিচ্ছি এখন।
এই হচ্ছে আরেকটা ড্রেস, আমি খুবই সিম্পলের ভিতর পরতে পছন্দ করি, তো সেভাবেই হচ্ছে বানাইছি। সবার মতামত বা সবার রুচি তো এক না, আপনাদের হয়তো গর্জিয়াস ভাবে ভালো লাগবে। এই হচ্ছে আরেকটা ড্রেস, এই যে ব্ল্যাক কালারের, এটাও কিন্তু এরকম, ঠিক আছে। আর এই প্রত্যেকটা ড্রেসের ওজন প্রায় দুই থেকে তিন কেজির উপরে।
এই যে এটারও পিছনে একদম সিম্পল গোল গলা, কোনো কোনো গলা নেই, একদম গোল গলা, ঠিক আছে। হাতাটাও একদম সিম্পল, এই যে দেখেন এটার হাতাও একদম সিম্পল, কোনো ডিজাইন নেই, নাথিং, কোনো কিছুই না, শুধু গর্জিয়াস না, কোনো গর্জিয়াস না।
লাইভ করে অনেকে থাকবে।
আপনাদের আরো একটা জিনিস দেখাই, এই যে আমরা চাইলে কিন্তু এমনি যে লিলেন ফ্যাব্রিকগুলো থাকে এই গজ কাপড় দিয়ে অনেক সুন্দর সুন্দর ড্রেস বানাইতে পারি। এই যে একটা দেখছেন, এই যে একটা আমি নিজে লেস বসাইছিলাম ম্যাচিং করে, এখানে কুচি কুচি দিয়ে। হাতাটা ওই যে হাতির সুরের মতো একটু ফোলা ফোলা থাকে না, এই হাতাটা কি বলে ভাই আমি জানি না নাম, যাই হোক এই হাতাটা দিয়ে এগুলো করছি। এটা থ্রি কোয়ার্টার হাতা, এটাও পিছনে যে পিছন পাট, এই যে পিছন পাট, ঠিক আছে, এই যে পিছন পাট। এই ড্রেসগুলা কিন্তু আপনার যে কোনো প্রাইভেট পড়তে যান, যেসব আপনারা সকাল সকালে উঠা বোরখা বোরখা ক্যারি করা, এই সমস্ত জিনিস ক্যারি করা অনেক ভালো। আপু কালো জামার দাম কত? কালো জামাটা দেখাই।
হোয়াটসঅ্যাপ দিয়ে দিচ্ছি, আপনারা আমাদের নক করেন।
আচ্ছা হোয়াটসঅ্যাপ দিতেছি এখনই, হোয়াটসঅ্যাপে যারা নিতে চান তারা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করবেন প্লিজ। এই যে কালো জামাটা একদম সিম্পল, উপরে পাট নিচের পাট। এটা হচ্ছে জর্জেটের একটা গজ কাপড়, উপরে হচ্ছে জর্জেটের গজ কাপড়, নিচে হচ্ছে বাটারফ্লাই, ঠিক আছে, বাটারফ্লাই। এখানে একটা বউ লাগানো আছে সিম্পলে জাস্ট। এই যে দাম তো বলা যাবে না, দাম যারা নিতে চান তারা হচ্ছে স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে পিছনের পাট, এই যে এই যে পিছনের পাট। কালো জামার ঘেরটা কিন্তু কম, একটু কম। এই যে কালো।